হাতে আর কয়েকটা দিন, তারপরেই আলোর উৎসব দীপাবলি। আর দীপাবলি মানে শ্যামা পুজো। বিভিন্ন পুজো মণ্ডপগুলির পাশাপাশি বিভিন্ন গৃহস্থের বাড়িতে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজিত হবে শ্যামা মা। আর তাই শ্যামা মার মূর্তি গড়তে ব্যস্ত মৃৎশিল্পীরা। হাতে সময় না থাকায় পরিবারের সকলে মিলে রাত দিন এক করে শ্যামা মায়ের মূর্তি গড়তে ব্যস্ত একটু বাড়তি লাভের আশায়। এমনই চিত্র দেখা গেল কালিয়াগঞ্জ পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কুমারটুলিতে। কালিয়াগঞ্জ দুর্গাপুর রাজ্য সড়কের দুই পাশে বেশ কয়েকটি পরিবার আছে যারা সারা বছর বিভিন্ন ধরনের প্রতিমা নির্মাণ করে থাকে। সারা বছর সেভাবে কাজের চাপ না থাকলেও মনসা পুজো থেকে শ্যামা পুজো পর্যন্ত চাপ বাড়ে, কারণ প্রতিটি পুজো পরপর পড়ে যাওয়ায়। তাদের হাতে তৈরি প্রতিমা কালিয়াগঞ্জ, হেমতাবাদ, কুশমন্ডি, ইটাহার সহ পাশের রাজ্য বিহারে গিয়ে থাকে। সব মিলিয়ে এখনো চারপাশ জুড়েই শ্যামা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, তাই কোনো প্রকার পিছিয়ে নেই কামারটুলিও।
তাপস পাল।
এ এখন কিসের কাজ এবং কি ধরনের প্রতিমা তৈরি করতেছেন এখন?
এখন কালী ঠাকুরের কাজ, এখন কালী ঠাকুরই তৈরি হচ্ছে।
আহ, এই যে অল্প হাতে তার সময় নেই, কেমন কাজের চাপ আর এই সমস্যা, অল্প অল্প সময় থাকা কি ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়?
অল্প থাকায় সমস্যা হয় যে ঠাকুর কাঁচা থেকে যাচ্ছে, ঠাকুর পর্যাপ্ত শুকাচ্ছে না।
আচ্ছা।
এখন দিনও ছোট হয়ে যাচ্ছে, যে অল্প সময়ের মধ্যে রোদ থাকতেছে, রোদ আসতেছে চলে যাচ্ছে, এই কারণে ঠাকুর শুকাচ্ছে না। এই ধরনের সমস্যা নিয়ে আমরা খুব মানে ভুক্ত।
এই স- অল্প স- দুর্গাপুজোর অল্প ব্যবধানে কালী পুজো, সেক্ষেত্রে কি ধরনের সমস্যা পড়তে হয়?
সেই ধরনের কালী পুজো, যে কালী পুজো অনেক কোয়ান্টিটি মানে বেশি হিসেবে হয়, অনেক রকম অনেক ধরনের কালী ঠাকুর হয়, অনেকগুলো কালী ঠাকুর হয়। হ্যাঁ, সেগুলা বানাতে আমাদের খুব কম সময় হয়। এই সময়ের মধ্যে এতগুলো কালী ঠাকুর বানাতে হয়, এটা আমাদের কাছে একটা অনেক চাপের হয়ে যায়। আমরা পরিবারের মধ্যে বাবা মা আমি, আমরা সকল সদস্য মিলেই খুব পরিমাণে কাজ করি। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করি। কাজ করে হলেও লোককে কালী পুজো ধরাতে হবে, এটা আমাদের লক্ষ্য। কারণ সবাই কালী পুজোকে নিয়ে ঘিরে আছে, অনেক স্বপ্ন, অনেক খরচ, অনেক ব্যাপার আছে কালী পুজো নিয়ে। অতএব লোককে কালী পুজো ধরাতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আর আমরা যে করে হোক আমরা কালী পুজো ধরাবোই লোককে।
তোমরা কি বাড়ির পরিবারের লোকও কাজ করো না বাইরে থেকেও লোকও আনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবারের সকল মিলেই কাজ করি। আমরা বাইরে থেকে লোক আনি না, অনেকে হয়তো আনে। বাড়ি থেকে লোক আনলে কি হয়, অনেক পরিমাণে টাকা ওরা নিয়ে নেয়, চার্জ করে। সেক্ষেত্রে আমাদের কিছুটা হলেও লাভ কমে যায়। আর সেক্ষেত্রে আমরা দিনরাত একত্রভাবে যদি কাজ করি, সেক্ষেত্রে আমাদের কিছু হলেও পয়সা সঞ্চয় হয়, তাতে আমাদেরই অর্থের লাভ হয়।
তো এই এই এলাকায় কতগুলো পরিবার রয়েছে যারা মৃত্তি এই প্রতিমা তৈরি করে সারা বছর?
এই এলাকায় দশটা পরিবার আছে অন্তত, যারা এই ঠাকুরের কাজ করেই পেশা করেই চলে।
সারা বছর ধরে এই বছর
সারা বছর ধরে এই কাজ নিয়েই করে, এই কাজ নিয়েই চলে, এই কাজ করেই সমস্ত জীবন জীবিকা চলে।
এই যে এই আপনার আমাদের প্রতিমা কোথায় কোথায় যায় এবং কি ধরনের মানুষের এখন চাহিদা রয়েছে প্রতি পূজা কমিটিগুলি?
আমাদের এখানে ঠাকুর কালিয়াগঞ্জ থানার অন্তর্গত থাকে, হেমতাবাদ থানার অন্তর্গত থাকে এবং ইটাহার থানার অন্তর্গতভাবেই থাকে।
তো মানুষের কি ধরনের পূজা কমিটিগুলির চাহিদা বাড়ে? এখন তো নতুন নতুন থিমের পূজা চলে আসছে, সেক্ষেত্রে কি কি চাহিদা থাকে?
এক্ষেত্রে বড় বড় ঠাকুরের চাহিদা থাকে, খুব অনেক বড়, অনেক পরিমাণে সুন্দর এরকম ঠাকুরের চাহিদা থাকে, সেক্ষেত্রে যদি সেই সমস্ত কাজ নেওয়া যায় পরিমাণে খুব কম তৈরি করা হয়। কারণ ছোট ঠাকুর তৈরি করতে যেটা সময় লাগে, একটা বড় ঠাকুর করতে গেলে ছোট ঠাকুর বিশটা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আছে। এর জন্য যতটা পারে সবাই সবার মতন বাইচে কুচে নেয়, যে দুটা বড় হলো দশটা ছোট হলো, এভাবেই চলে। একত্রিতভাবে যদি বড় ঠাকুর নেয় সেক্ষেত্রে কাজ করা অনেক চাপ হয়ে যায়।
লাভের অংশটা কেমন দাঁড়ায়?
লাভের অংশ হলো যদি বড় ঠাকুরের কাজ হয় সেক্ষেত্রে অনেক পরিমাণে খরচাও বাড়ে। ছোট ঠাকুরের খরচা কম, একটু প্রফিট বাড়ে। বড় ঠাকুরের অতিরিক্ত খরচার কারণে প্রফিটটা অনেক কমই হয়।
এখন কাজের চাপ কেমন?
এখন খুব কাজের চাপ, রাত দিন এক করে কাজ চলছে, সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত চলছেই।
রাত দিন এক করে কাজ চলছে।
আর কালকে যে কি হবে বলা যাচ্ছে না, এক্ষেত্রে এমনও হতে পারে যে কালী পূজায় এতটা আমার কাজ পিছায় গেল হয়তো, সেক্ষেত্রে আমাকে একদিন এক রাতও কাজ করতে হতে পারে।